ভারতের এমন এক অনন্য গ্রাম যেখানে মানুষ এক দেশে খায় আর অন্য দেশে ঘুমোতে যায়। শুনতে অবাক লাগছে তাই না? মনে হচ্ছে পাগলের প্রলাপ, কিন্তু এটা বাস্তবেই সত্যি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা এমনই এক গ্রামের কথা জেনে নেব। তার আগে একটি অনুরোধ, চ্যানেলে যারা প্রথমবারের মতন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট করেও আপনার মতামত জানাতে পারেন। যদি আপনাকে বলি যে আপনাকে এমন একটি বাড়িতে থাকতে হবে যেখানে আপনার শোয়ার ঘর এক দেশে আর আপনার রান্নাঘর অন্য দেশে, আপনি কি করবেন? প্রথমেই চিন্তায় পড়ে যাবেন এবং ভেবে বসবেন যে এ কেমন কথা, পাগলের প্রলাপ বলে মনে হবে, আবার উড়িয়েও দিতে পারেন। তবে সত্যিই কিন্তু এমনটা হয়। বিশ্বাস না হলে এই ভিডিওটি পুরোটা দেখুন। ভারতের একেবারে উত্তর পূর্ব প্রান্তে নাগাল্যান্ড। নাগাল্যান্ডের লংওয়া নামে এমন একটি গ্রাম আছে যেটি মন জেলার সবচেয়ে বড় গ্রাম হিসেবে পরিচিত। রাজ্যের উত্তরতম অংশে অবস্থিত এই মন জেলাটি নাগাল্যান্ডের 11টি জেলার মধ্যে একটি। এই গ্রামের সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার হলো এই যে এর মধ্যে দিয়ে ভারত আর মায়ানমার সীমান্ত চলে গেছে। লংওয়া গ্রামের বাসিন্দারা খুব স্বাভাবিকভাবেই দ্বৈত নাগরিকত্ব বা ডুয়েল সিটিজেনশিপ উপভোগ করেন এবং অবাধে চলাফেরা করার স্বাধীনতাও রয়েছে তাদের। নাগাল্যান্ডের এই লংওয়া গ্রামের সবচেয়ে মজার বিষয় হলো যে এই গ্রামের মধ্য দিয়ে ভারত আর মায়ানমার সীমান্ত চলে গেছে এবং আরও আশ্চর্যের বিষয় হলো যে সীমান্তটি গ্রামের প্রধানের বাড়ির মধ্য দিয়েই গেছে। ফলে গ্রাম প্রধানের বাড়িটি দুই ভাগে বিভক্ত হয়েছে। তার বাড়িটির একটি অংশ ভারত, অন্যটি রয়েছে মায়ানমারে। গ্রামবাসীদের সীমান্ত পার হতে ভিসার প্রয়োজন হয় না, বরং উভয় দেশেই স্বাধীনভাবে চলাফেরা করতে পারেন তারা। একথা শুনতে আশ্চর্য লাগলেও সত্যিটি হলো এই যে এই গ্রামের কিছু বাড়ির শয়নকক্ষ ভারতে এবং রান্নাঘর মায়ানমারে রয়েছে। মায়ানমারের পাশে প্রায় 27টি কোনিয়াক গ্রাম রয়েছে। নাগাল্যান্ডের মানুষ খুবই বন্ধুত্বপূর্ণ। এই গ্রামে স্থানীয় কিছু মানুষও মায়ানমার সেনাবাহিনীতে জড়িত। লংওয়া গ্রামের লোকেরা কোনিয়াক উপজাতির অন্তর্গত, যারা আবার হেড হান্টার হিসেবেও পরিচিত। 1960-এর দশক পর্যন্ত গ্রামে হেড হান্টিংয়ে একটি জনপ্রিয় অনুশীলনও ছিল। গ্রামের অনেক পরিবারেই পিতলের খুলির মালা রয়েছে, যাকে গ্রামবাসীরা খুব বিশ্বাস করে। যুদ্ধে অপরপক্ষকে পরাজিত করে নিজের বিজয় প্রতীক হিসেবে বিবেচিত হয় এই ধরনের টোমটোকে। গ্রামের রাজার 60 জন স্ত্রী, এ আবার হয় নাকি? গ্রামের বংশগত যিনি প্রধান তার সত্যিই 60 জন স্ত্রী রয়েছে। মায়ানমার ও অরুণাচল প্রদেশের 70টির বেশি গ্রাম রয়েছে তাদের আধিপত্য।
এর পাশাপাশি এখানে আফিমও প্রচুর পরিমাণে খাওয়া হয়। তবে এই আফিম গ্রামে চাষ করা হয় না এবং মায়ানমার সীমান্ত থেকে পাচার করা হয় এই আফিম। নাগাল্যান্ডের এই গ্রামটি উত্তর পূর্ব ভারতে দেখার জন্য সেরা জায়গাগুলির মধ্যেও একটি। লংওয়ার নির্মল পরিবেশ ও সবুজ সমারোহের জন্য মানুষের মনকে সহজেই জয় করে নেয়। প্রকৃতির আকর্ষণ ছাড়াও লংওয়াতে নাগাল্যান্ডের বিজ্ঞান কেন্দ্র, ডোয়াই নদী, ডোয়াং নদী, শিলই হ্রদ, হংকং মার্কেট এবং অন্যান্য অনেক পর্যটন স্থান রয়েছে। ফলে এখানে বেড়াতে এলে দেখার মতন অনেক জিনিসই পেয়ে যাবেন।